Hello everyone, welcome back to my channel Lipi vlog. Ramzan মাস, তারপরে আবার এত গরম পড়েছে যা বলার মতো ভাষাই নেই। তাই আমরা নিজেকে প্রতিদিন সুস্থ, পেট আর মন দুটোকেই সুস্থ রাখার জন্য আমাদের ইফতারে এইটা থাকা অবশ্যই দরকার। আর এক গ্লাস ইফতারের পরে যদি এই জিনিসটা থাকে তাহলে তো আর কথাই নেই। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে টক দই। তোমরা চাইলে বাড়িতে পাতাও নিতে পারো। আমি এখানে আমুলের নিয়েছি 501 কিলোর দই, এটা প্যাকেট। আমি এখান থেকে 500 গ্রাম বের করে নিলাম। এবার এই দইটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে জারের মধ্যে নিয়ে নিলাম। এইবারে অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো। তো খুব বেশি মিষ্টি না দেওয়াই ভালো, এটা lassi যেহেতু তৈরি করছি আমি আর টক দই দিয়ে, তো মিষ্টিটা কম রাখাই ভালো। আমি টক দইটা আগে একটু গ্রাইন্ড করে নিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম ঠান্ডা জল। জলটা দিয়ে দিলাম এখানে। এবার একে একে আমি এখানে যে মশলাগুলো অ্যাড করব সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চাট মশলা, জলজিরা, আর দিয়ে দিলাম এখানে বিট লবণ। সমস্ত কিছু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে আবারও মিক্সার গ্রাইন্ডারে করে ঘুরিয়ে নেব। সো দেখলে তো কত তাড়াতাড়ি ইজিলি তৈরি হয়ে গেল আমার আজকের এই গরমে রমজান স্পেশাল দই lassi. ইফতারে যদি এরকম একটা দই lassi থাকে তাহলে সারাদিনের রমজানের ক্লান্তিটা নিমেষেই শেষ হয়ে যায়। তৈরি করাটা যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তো আশা করছি তোমাদের আজকের রেসিপিটিও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Bye bye.